বন্ধুরা, ঢ্যাঁড়স অথবা ভিন্ডির অনেক রকমভাবেই অনেক রেসিপি খেয়েছো। আজকে আমি দারুণ একটি রেসিপি বলছি, এটা এই বর্ষার সময় কিন্তু দারুণ লাগবে খেতে। ফুটন্ত জলে কিছু ভিন্ডি দিয়ে তৈরি করে নাও একদম মুচমুচে ভিন্ডির এই রেসিপিটি। হ্যাঁ বন্ধুরা, ফুটন্ত জলে ভিন্ডি দিয়েই মুচমুচে ভিন্ডির রেসিপিটা দারুণ লাগবে খেতে, শুধুই খেয়ে নিতে ইচ্ছা করবে। কিন্তু এটা তোমরা চা কফির সাথে তো খেতেই পারবে, এছাড়াও ভাত রুটির সাথেও কিন্তু খেতে পারবে। তাহলে চলো ঝটপট দেখি। সবার প্রথমে ভিন্ডিগুলো দেখো এইভাবে জলের মধ্যে দিয়ে দিতে হবে আমাদের। তো দেখো এখানে ভিন্ডি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপরে এখানে জল গরম করে নিয়েছি আর সেই গরম জলের মধ্যে ভিন্ডিগুলো দিয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে এই ভিন্ডিগুলো মাত্র এক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এই ভিন্ডি কিন্তু বেশি নরম করলে চলবে না, শুধু ভিন্ডি দেখবে কালারটা যেন একটু চেঞ্জ হয়ে গেছে, মানে যেটাকে বলা হয় ব্লাঞ্চ করা কিংবা তার থেকে একটু কম আর কি। দেখো এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ ভিন্ডির কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে একটু ভিন্ডির রঙগুলো একটু ব্রাইট হয়ে গেছে, একটু ডিপ কালার হয়ে গেছে কি না দেখতেই পাচ্ছ। ঠিক এইরকমই যখন ভিন্ডির গায়ের রঙটা একটু এরম হয়ে যাবে, মানে ওই এক মিনিট মতন একদম কম আঁচে গরম জলে ভিন্ডিগুলো এক মিনিটের জন্য এইভাবে রেখে তারপরে এই ভিন্ডিগুলো আমরা তুলে নেবো এইভাবে। তো এখানে তোমরা দেখবে ভিন্ডিগুলো হালকা, খুব স্লাইটলি হালকা একটু সফট হয়ে যাবে। তো এইভাবে ভিন্ডি একটি থালার মধ্যে তুলে নেবে। থালার মধ্যে তুলে নেওয়ার পর একটি কাপড় দিয়ে অথবা টিস্যু পেপার দিয়ে এক্সট্রা জলটা আমাদের মুছে ফেলতে হবে এইভাবে। তো এইভাবে কাপড় অথবা টিস্যু পেপার দিয়ে জলটা ভালো করে মুছে নেবে, যাতে ভিন্ডির গায়ে খুব বেশি জল যেন না থাকে। অল্প বিস্তর জল থাকলে, ভিজে থাকলে অসুবিধে নেই, বাট এক্সট্রা জলটা মুছে ফেলতে হবে। এরপরে এই ভিন্ডিগুলো ছোট ছোট করে আমাদের কেটে নিতে হবে। তো তোমরা তোমাদের পছন্দসই ডিজাইনেও আবার কাটতে পারো। আমি যেমনি একটু তেরছা করে কেটেছি, তো এটা দেখতেও বেশ ভালো লাগবে সেই কারণে তোমরা যেমন পছন্দ সেই রকমভাবে এইগুলোকে ছোটো ছোটো করে কেটে নিতে পারো ভিন্ডিগুলো। দেখো এখানে সমস্ত ভিন্ডি কাটা হয়ে গেছে। এবার এই ভিন্ডির মধ্যে আমরা মেশাবো কিছু মশলা, যেমন এখানে হাফ ছোটো চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা একটু বেশি ঝাল খেতে চাইলে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো এখানে দিতে পারো। এবার এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো আর এক চামচ ধনের গুঁড়ো দেবো এখানে। আর এই সমস্ত মশলা দেওয়ার পরে এইবার এখানে একটু দিয়ে দিচ্ছি আমি চাট মশলা, যাতে এই ভিন্ডিটা আরও চটপটা খেতে লাগুক। আর দিচ্ছি অল্প একটুখানি, মানে হাফ চামচের চেয়েও কম, অল্প একটুখানি এখানে সর্ষের তেল, কারণ সর্ষের তেলের খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে সেই কারণে। আর এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কালো জিরে এর মধ্যে। এরপর এই সমস্ত উপকরণ দেওয়ার পরে এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। তো এখানে দু চামচ চাল গুঁড়ো দিয়ে দেবে এইভাবে। আর এরপর এক থেকে দু চামচ চাল গুঁড়ো দেওয়ার পরে এখানে এক থেকে দুই চামচ দিয়ে দেবো আমি বেসন। তো ব্যাস, এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে আমাদের এবার মিশিয়ে নিতে হবে এই ভিন্ডির সাথে। তো এইভাবে ভিন্ডির সাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। আর হ্যাঁ, এটা প্রত্যেকটা ভিন্ডির গায়ে যেন এই মশলাটা মেখে যায় সেটা দেখে নেবে। আর এইভাবে দেখো কত সুন্দর মাখানো হয়ে গেছে, প্রত্যেকটা ভিন্ডির গায়েতে মশলা লাগানো হয়েছে। এবার আমি একটা বেকিং ট্রে নিয়ে নিয়েছি আর তার মধ্যে দেখো বাটার পেপার লাগিয়ে দিয়েছি আর এই ভিন্ডিটা ছড়িয়ে দিয়েছি, কারণ এই ভিন্ডিটা আমি তৈরি করব আগারো রিজেন্সি এয়ার ফ্রায়ারের। আগারো রিজেন্সি এই এয়ার ফ্রায়ারটা দারুণ দেখতে যেমন সুন্দর, এর মধ্যে কিন্তু এটা খুবই সুন্দরভাবে এয়ার ফ্রাইং করে দেয় যে কোনো জিনিসকে। যে জিনিসটা তোমরা তেলে ভেজে খেতে চাও সেটা ডিপ তেলে না ভেজে এই আগারো রিজেন্সি এয়ার ফ্রায়ারে ভেজে নিতে পারো, মানে তেল ছাড়া ভাজা। তো এখানে দশ মিনিটের জন্য আমি ওয়ান এইট্টি ডিগ্রিতে দেখো এটা এয়ার ফ্রাইং করতে দিয়ে দিয়েছি। আর এই এয়ার ফ্রায়ারটার আর একটা বিশেষত্ব হচ্ছে এটা লাইট জ্বালানো যায়, তোমরা লাইটটা জ্বালিয়ে দেখে নিতে পারবে ভেতরে যে জিনিসটা ঠিকঠাক হয়েছে কিনা। তাতে টেম্পারেচার কমানো বাড়ানো, টাইম কমানো বাড়ানো আবার করতে পারবে। এর মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই, যে কোনো ফ্রাই দারুণ হয়ে যায় সম্পূর্ণ তেল ছাড়া। দেখো এখানে মুচমুচে ভিন্ডি রেডি হয়ে গেছে। তাহলে আওয়াজটা একটু শুনে দেখো, নিশ্চয়ই আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে ভিন্ডিগুলো কি সুন্দর মুচমুচে ভিন্ডি হয়েছে, দারুণ সুন্দর। এগুলো কিন্তু খেতে লাগে, এগুলো মনে হয় শুধু শুধুই খেয়ে নিই, কিন্তু এগুলো ডালের সাথে দুর্দান্ত লাগবে। আর হ্যাঁ, যাদের কাছে এয়ার ফ্রায়ার নেই তারা তোমরা অল্প এক দু চামচ তেলের মধ্যেও এই ভিন্ডিটাকে এইভাবে একটা ননস্টিক প্যানে অথবা ফ্রাইং প্যানে ভেজে নিতে পারো। তাহলে আজকে দু রকমভাবে এই মুচমুচে ভিন্ডি তোমাদের শেয়ার করলাম। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ বন্ধুরা, চাইলে তোমরা এই ভিন্ডিগুলো ডিপ ফ্রাইও করতে পারো, মানে অনেকটা তেলও ভাজতে পারো।